হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নতুন একটি গল্প বলবো। গল্পটির নাম হলো অতি লোভে তাঁতি নষ্ট। এক গ্রামে বাস করত এক লোকের দুই স্ত্রী। তারা ছিল অনেক গরিব। তাই এই লোকের বড় স্ত্রী বনে গরু ছাগল চড়াতে যেত। সে সকালে যেত আর সন্ধ্যায় আসতো, সাথে অল্প চিড়েও গুড় নিয়ে যেত খাওয়ার জন্য। আর সেদিন যে প্রতিদিনের মতো গরু চড়াতে গিয়ে চিড়েও গুড় খেয়ে ঘুমিয়ে পড়ল এক বটগাছের নিচে। আর সেখানে ছিল ইঁদুরের গর্ত। গুড়ের গন্ধ পেয়ে দুইটা ইঁদুর এসে দেখে এই মহিলার মুখে গুড় লেগে আছে। অমনি ইঁদুর দুটো মুখের ভিতর ঢুকে পড়ল আর তারা গুড় খেতে লাগলো। হঠাৎ দেখে ইঁদুরগুলো এই মহিলার দুটো দাঁত নেই, পোকা খেয়ে নিয়েছে। তারপর ইঁদুরগুলো ভাবল যে আমরা তো এই মহিলার মুখের গুড় খেয়েছি, তার বদলে তাকে আমরা দুটো নতুন দাঁত দিয়ে দিই। অমনি চুট করে দুটো দাঁত নিয়ে এলো, তারপর দাঁত দুটো সুন্দর করে লাগিয়ে দিল। এরপর সন্ধ্যা হয়ে গেল, সে গরু ছাগল নিয়ে চলল বাড়ির দিকে। বাড়িতে গিয়ে কথা বলতেই ছোট স্ত্রী বলল, কি গো, তোমার দাঁত এত সুন্দর হলো কি করে? তারপর সব ঘটনা বলল তার কাছে। সে শুনে তো ভীষণ খুশি। তার মনে মনে ভাবল, আমার তো সামনের একটা দাঁত নেই, আমি যদি মুখে গুড় লাগিয়ে রাখি তাহলে আমারও দাঁত ঠিক করে দিবে। এর পরের দিন ছোট স্ত্রী বড় স্ত্রীকে বলল, আজ তুমি বাড়িতে থাকো, তুমি তো প্রতিদিন রোদে পুড়ে গরু ছাগল চড়াও, আজ আমি যাই, তুমি বাড়িতে বিশ্রাম করো। তারপর চলল গরু ছাগল নিয়ে মাঠে। সেও এই বটগাছের নিচে মুখে গুড় লাগিয়ে অমনি অমনি ঘুমিয়ে পড়ল। তারপর ইঁদুরগুলো এলো গুড় খেতে। এসে দেখে ছোট স্ত্রী ঘুমের ভান করে বিড়বিড় করছে। ভয়ে ভয়ে ইঁদুরগুলো গুড় খেয়ে গর্তের ভিতর যে ঢুকেছে আর বের হলো না। আর এদিকে ছোট স্ত্রী অপেক্ষা করতে লাগলো। সারাদিন গিয়ে সন্ধ্যা হয়ে এলো, কিন্তু ইঁদুর তো আর এলোই না। ছোট বউ বুঝলো যে অতি লোভে তাঁতি নষ্ট। সে বলল, সারাটা দিন আমি কত কষ্ট করলাম, কোনো কাজ হলো না। মনের দুঃখে বাড়ি ফিরে গেল। ধন্যবাদ বন্ধুরা।